হ্যালো, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমরাও ভালো আছি। তো আজকে আমি আবারও আপনাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হচ্ছে dahi bhalle papri chaat recipe. হ্যাঁ, এই কিছুদিন আগে আমি আপনাদের সঙ্গে দই বড়ার রেসিপি শেয়ার করেছিলাম, আপনারা অবশ্যই দেখে আসবেন, খুব ভালো লাগবে। আর আজকে শেয়ার করব হচ্ছে dahi bhalle papri chaat recipe, যেটা আপনারা যে কোনো পার্টি ওকেশন, সামনে আমাদের হচ্ছে ঈদ, আপনারা ঈদ পার্টিতেও বানাতে পারেন আর এমনি বাড়িতে বানাও খাওয়া যায়। তো চলুন, আর তার সঙ্গে সঙ্গে আজকে আমি দেখাবো আপনাদেরকে যে বাড়িতেই পাপড়ি কি সহজেই দোকানের মতন পাপড়ি বাড়িতেই বানানো যায়, খুবই ইজি। আমি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো তার আগে আমি হাফ কাপ মুগ ডাল, হাফ কাপ হচ্ছে মাসকালাই ডাল একদিন আগেই সারা রাত ভিজিয়ে রাখছিলাম। দেখেন ডালটা একদম ফুলে ডবল হয়ে গেছে। আর একটা ডালটাকে না মানে নোকের সাহায্যে একটু ভেঙে দেখবেন সহজেই ভেঙে যাচ্ছে, তখন বুঝবেন যে ডালটা কিন্তু সুন্দরভাবে ফুলে উঠছে। তো আপনারা সারা রাত ভিজালেও তো অনেক অনেক ভালো হয়, যদি হাতে সময় না থাকে তাও ছয় ঘন্টা তো ছাড়তেই হবে। তো আমি এদিকে dahi bhalle papri chaat জন্য একটা স্পেশাল ভাজা মশলা রেডি করব, যেটা ছাড়া কিন্তু dahi bhalle একদমই ইনকমপ্লিট, এটা কিন্তু হতেই হবে। তো আমি একটা ছোট্ট চামচের পরিমাণ পরিমাণে আমি প্রথমে নিয়েছি গোটা জিরে, সঁফ, কিছুটা গোটা গোলমরিচ, তারপরে নিচ্ছি ওই চামচেরই মাপে নিচ্ছি গোটা জোয়ান। তারপরে এখানে শুকনা লঙ্কাও লাগবে, কিন্তু শুকনা লঙ্কাটা আমার কাছে পাউডার যেহেতু আছে আমি পাউডারটাই ব্যবহার করব। আপনাদের কাছে যদি গোটা থাকে তাহলে এখনই তিন চারটা গোটা দিয়ে দিবেন। তার সঙ্গে হাফ চামচ লবণ দিয়ে এটাকে ভালো মতন ভেজে নেব। ভেজে দুই তিন মিনিট একটা বাটিতে তুলে রাখবো। তার সঙ্গে সঙ্গে ওই চামচের পরিমাণেই আমি নিয়ে নিচ্ছি লঙ্কার গুঁড়ো, একটু বেশি করে। তো আমি যেহেতু ভাজা মশলার পরিমাণটা বলি নাই, তো আপনারা কম বেশ করে বানাতে পারেন। এদিকে আমার আমি একদিন দই বড়ার চাট চাটনি করছিলাম। একটা ছিল তেঁতুলের মিষ্টি চাটনি, একটা ছিল গ্রিন চাটনি। তো গ্রিন চাটনির রেসিপি আমার দই বড়ার যে ভিডিওটা আপনারা সেখানে গিয়ে দেখবেন। তো গ্রিন চাটনির রেসিপিটা কিন্তু দেওয়া আছে। এদিকে আমরা পাপড়ি চাটের জন্য একটু ময়দা মেখে নিব। তার জন্য এক কাপ নিয়েছি ময়দা, এক চিমটির মতন লবণ, হাফ চামচের মতন হাত দিয়ে ক্রাশ করে গোটা জোয়ান দিয়ে দিতে হবে। তারপরে পাপড়িতে কিন্তু কালো জিরা না থাকলে আমার ভালো লাগে না, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো আমি অল্প একটু কালো জিরে দিয়ে ওটাকে মানে বেশি শক্তও না বেশি নরমও না, ময়দাকে একটু ভালো মতন মেখে দশ মিনিট রেস্টে রেখে দেবো। এদিকে ভেজানো যে ডালগুলো ছিল, মুগ ডাল আর মাসকালাই ডাল, মিশ মিক্সির জারের মধ্যে একদমই জল দেওয়া যাবে না, ডালটাকে ভালোভাবে আমি গ্রাইন্ড করে নিব। আর দেখবেন ডালটা কিন্তু বেশি মিহি হবে না, একটু খড়খড় থাকবে। এবার বড় বাউলের মধ্যে ডালগুলো ঢেলে তার মধ্যে কিছু মশলা অ্যাড করব, যেমন হচ্ছে গোটা জিরে, অল্প একটু লবণ দিয়ে এটাকে তিন থেকে চার মিনিট এক ডাইরেকশনই ফেটাইতে হবে। যখন ফেটানো হয়ে যাবে তখন কিভাবে বুঝবেন, ডালের পরিমাণটাও দেখবেন একটু পরিমাণটা বেশি হয়ে যাবে, মানে একটু বাইরে যাবে। আর একটা বাটির মধ্যে জল নিয়ে হালকা একটু ব্যাটারটা দিবেন। ব্যাটারটা যদি জলের উপরেই থাকে তাহলে বুঝবেন যে ব্যাটারটা ঠিকভাবে ফেটানো হয়েছে। আর যদি ব্যাটারটা জলের উপরে ভেসে না ওঠে তাহলে বুঝবেন যে আরও দুই মিনিট ফেটাইতে হবে। তো আমার ব্যাটারটা যেহেতু জলের উপরেই একদম ভেসে উঠছে, মানে এটাকে আর ফেটানো দরকার নেই, এটা হয়ে গেছে। এবার কড়াইতে রিফাইন তেল গরম করে একদম হাতে ঠান্ডা জল দিয়ে, মানে রুম টেম্পারেচারে জল দিয়ে ছোট্ট ছোট্ট বড়াগুলো ভেজে নিচ্ছি। সবসময় দই বড়ার এই বড়াটা বানানোর জন্যে আপনারা দই বড়া বানানোর সময় আমি বলছিলাম যে চামচের সাহায্যে করবেন, বড় চামচ দিয়ে করবেন না, না হলে অনেক সফট থাকে তো এগুলো মানে ভেঙে যাবে। এবার তিন থেকে চার মিনিট একদমই হালকা হিটে বড়াগুলো ভাজতে হবে, না হলে উপর থেকে তো কালার ঠিক চলে আসবে কিন্তু ভেতরে ওই জালি জালি জালিটা যে হয় না আসবে না, আর সফটও হবে না, আর ভেতরে একটু গুটলি টাইপের হয়ে যাবে। ঠিক আছে, তো একদমই লো হিটে একদমই লো হিটে ভাজতে হবে। মিনিমাম এক একটা ব্যাচ ভাজতে আমার তিন থেকে চার মিনিট সময় লাগছিল। তারপরে বড়াগুলোকে তুলে রাখলাম। আর একটা কথা বলি, বড়াগুলোকে তুলে যখন রাখবেন গরম গরম জলে কিন্তু বড়াগুলো ছাড়বেন না, না হলে গোল গোল বড়াটা একদম মানে চ্যাপটা চ্যাপটা হয়ে যাবে। তো ওটা বড়াটাকে দুই তিন মিনিট ঠান্ডা করে তারপরে গরম জলে দিতে হবে। এদিকে পাপড়ির জন্য আমি বড় করে একটা রুটি বেলে একটা চামচ বা চাকুর সাহায্যে দেখেন ঠিক এইভাবে মাঝে মাঝে একটু দাগ দাগ করে দিতে হবে। এইভাবে করলে কি হবে, তেলের মধ্যে গিয়ে পাপড়িগুলো ফুলবে না আর সুন্দর একদম ক্রিস্পি পাপড়িটা রেডি হবে। তারপরে আমার কাছে তো এটা সহজ লাগে, বড় একটা রুটি বেলে যে কোনো গ্লাস বাটির সাহায্যে গোল গোল কেটে নিলেই হয়। আপনারা চাইলে ছোটো ছোটো করে হাত দিয়েও করতে পারেন, কিন্তু এইভাবে করলে সব পাপড়িগুলো দেখবেন এক সমানেই সাইজে থাকে, তো দেখতে ভালো লাগে। এক্সট্রাগুলো আমি তুলে রেখে দিলাম। এবার এখানে দুই থেকে তিন মিনিট হয়ে গেছিলো, বড়াটা কিন্তু হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি গরম জলে হালকা একটু লবণ দিয়ে বড়াগুলোকে জলের মধ্যে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। তো আপনারা যখন বড়া ভাজবেন তখনই জলটাকে হালকা সুষুম গরম করে রেখে দেবেন। বেশি গরম জলেও কিন্তু বড়াগুলো দেওয়া যায় না। কিন্তু বড়াগুলো সবসময় দই বড়া বানানোর সময় আমি বলছিলাম বড়াগুলোকে ঠান্ডা করে তারপরে জলে ছাড়বেন, নাহলে গোল গোল বড়াটা একদম চিপসায় একদম চ্যাপটা হয়ে যাবে। ঠিক আছে, এদিকে বড়াগুলো ভাজা হয়ে গেছে, একদম লো হিট করে পাপড়িগুলো ভাজবো।
তো পাপড়িগুলো ভাজার সময় আপনারা একসঙ্গে আটটা দশটা একসঙ্গে দিতে পারেন, কোনো সমস্যা হয় না। তো আমি একদমই লো হিটে ভেজে নিচ্ছি। এদিকে সেকেন্ড ব্যাচ যে ভেজে রাখছিলাম বড়াটা ঠান্ডা হয়ে গেছে, সেটাও জলের মধ্যে দিয়ে দিচ্ছি। যতক্ষণ পাপড়ি ভাজা হচ্ছে আমি একটা বড় বাউলের মধ্যে নিয়েছি টক দই, তাতে পরিমাণ মতন দিয়ে দিব হচ্ছে চিনি। তো মিষ্টিটা আপনারা আপনাদের আন্দাজে কম বেশ করতে পারেন। এদিকে চার থেকে পাঁচ মিনিট একদম লো হিটে ভাজার পর দেখেন কি সুন্দর কালার আসছে পাপড়ির। এবার এটাকে তুলে রাখবো একটা ঝুড়ির মধ্যে, টিস্যু পেপার দিয়ে রাখছি যাতে এক্সট্রা অয়েলগুলো বেরিয়ে আসবে। এদিকে দেখেন একটা পাপড়ি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, কতটা মানে ক্রিস্পি আর একদম মুচমুচা হয়েছে, খেতেও কিন্তু অনেক স্বাদ লাগে। এরকম পাপড়ি আপনারা বাড়িতে বানায় যে কোনো ডাব্বায় ভরে আরামসে আট দশ দিন রাখতে পারেন, চায়ের সঙ্গে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এটাই ছিল পাপড়ির রেসিপি। আপনারা বাড়িতে খুব সহজেই পাপড়িটা বানাতে পারেন, একদম দোকান থেকেও বেস্ট কোয়ালিটির হবে। এদিকে পাপড়ি যতক্ষণ ভাজছিলাম প্রায় দশ মিনিট সময় লাগছিল। তো আমার দশ মিনিটের মধ্যে বড়াগুলো জলে ভিজিয়ে সুন্দর একদম সাইজে দেখেন ডবল হয়ে আসছে। এবার হাত দিয়ে বেশি চাপাচাপি করবেন না, না হলে কিন্তু এটা ভেঙে যাবে। আর বড়াগুলো দেখেন একদম যেরকম গোল গোল ছিল ওরকমই গোল গোল আছে। এই জন্য বলি যে মানে বলছিলাম যে গরম গরম বড়াগুলো কিন্তু জলের মধ্যে দিবেন না। এবার মিষ্টি দইয়ের মধ্যে বড়াগুলোকে দশ মিনিট ভিজিয়ে রাখবো, মানে সঙ্গে সঙ্গে সার্ভ করবেন না। বড়াটা যখন একটু দইটা টেনে নেয় তখন খুব জুসি খেতে লাগে, অনেক ভালো লাগে। তো দশ মিনিট আমি ছাড়ছিলাম। আপনারা চাইলে এইভাবে ফ্রিজেও রাখতে পারেন, যখন খেতে মন চাইবে ঠান্ডা ঠান্ডা সার্ভ করবেন। এই গরমের দিনে ঠান্ডা ঠান্ডা দই বড়া আর দই বড়া Papri chaat খেতে কিন্তু অনেক ভালো লাগে। এবার সার্ভ করব প্লেটে। তো পাপড়ির মধ্যে অর্ধেক আমি তেঁতুলের মিষ্টি চাটনি লাগিয়েছি, তারপরে ওপর থেকে দিয়ে দিব হচ্ছে এই বড়াগুলো, যেগুলো আমি দইয়ে ভিজিয়ে রাখছিলাম দশ মিনিট। উপর থেকে আরও দই দিয়ে দিব। তো দইয়ের টেক্সচারটা কিন্তু একটু ক্রিমি ক্রিমি রাখবেন, মানে জাস্ট দইয়ের সঙ্গে চিনিটা ফেটাই দিলে হবে না। যে কোনো হুইস্ক বা চামচের সাহায্যে ওটাকে দুই থেকে তিন মিনিট একটু ফেটাইতে থাকবেন, দইটা একদম ক্রিমের টেক্সচারে চলে আসবে। তো ওই রকম দইটা দই বড়ার সঙ্গে চাটের সঙ্গে খেতে কিন্তু অনেক ভালো লাগে। উপর থেকে দিয়ে দিব হচ্ছে মিষ্টি তেঁতুলের চাটনি, তারপরে দিব হচ্ছে পুদিনার চাটনি। এই রেসিপিটা কিন্তু আমার দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে আসবেন। তার উপর থেকে দিয়ে দিব হচ্ছে dahi bhalla papdi চাটের স্পেশাল মশলা, যেটা ভেজে রাখছিলাম সেটাকে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। তো আমি আরও কিছু এটাতে অ্যাড করব আজকে, যেমন এভারেস্টের ড্রাই ম্যাঙ্গোর পাউডারটা, মানে আমচুর পাউডার। আমি সবসময় এভারেস্ট কোম্পানির এটা ব্যবহার করি, অনেক অনেক ভালো হয়। আর আমার চাটে হচ্ছে এই আমচুর পাউডারটা অনেক ভালো লাগে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু একবার দিয়ে দেখবেন অনেক ভালো লাগবে। উপর থেকে দিয়ে দিব হচ্ছে বিট লবণ। ব্যাস, রেডি হয়ে গেছে dahi bhalle papri chaat. আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর একটা বড়া আমি আপনাদেরকে কেটে দেখাবো যে ভিতরে কি সুন্দর জালি আসছে আর এতটা সফট হয়েছে যে মুখে দিলেই একদম গলে আসবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে রেসিপিটাকে একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর চ্যানেলে আপনারা যারা নতুন আছেন প্লিজ আমার YouTube channel madhab dot priyanka vlog একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর ভেতরটা দেখেন, বড়ার ভেতরটা কতটা জালিদার হয়েছে আর খেতে কিন্তু অনেক অনেক স্বাদ। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর আমার ফেসবুক পেজও আছে madhab dot priyanka vlog, please একটু ফলো করে দিবেন। দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভ্লগে। টাটা।